থানায় বিক্ষোভ কেন?
আজকের শুভেন্দুবাবু নন্দীগ্রামে বিজেপিতে যোগদান করার পর প্রথম উনি নন্দীগ্রামে পা দিয়েছিলেন। সে উপলক্ষে আমাদের একটি মিছিল বার হয়েছিল এবং এর বজরঙের, আর এর জন্য সোনাচূড়া, গোকুলনগর, কালীচরণপুর থেকে অনেক কার্যকর্তারা আসছিল আজকে বাসে করে। কিন্তু ভূতার মোড়ে মমতা ব্যানার্জির লুঙ্গি বাহিনী মুসলিমদের নামিয়ে দিয়ে বাস থেকে তাদেরকে টেনে হিঁচড়ে বার করে মহিলাদের উপর অকথ্য অত্যাচার করেছে। বেশ কিছু মহিলা এখনো পর্যন্ত নিখোঁজ আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। 10-15 জন মহিলা এবং শিশু এবং বৃদ্ধ যারা অসুস্থ তাদেরকে অলরেডি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনখানা অ্যাম্বুলেন্স পাঠিয়েছি। মমতা ব্যানার্জি যদি মনে করে পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান বানাবে, আমরা মমতা ব্যানার্জিকে পাকিস্তানে পাঠাবো, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ঠাঁই হবে না। এটা ভারত। উনি আমরা হিন্দু তাস খেলবো, আমরা ওনাকে পাকিস্তান পাঠাবো।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহ সভাপতি।